কুড়িগ্রাম যেন ইতিহাস, ভৌগোলিক সৌন্দর্য এবং ঐতিহ্যের এক অপূর্ব নিদর্শন। মূলত কুড়িগ্রাম নামটা এসেছে কুড়ি শব্দ থেকে, যা স্থানীয় ভাষায় ছোট বস্তিকে বোঝায়। একসময় এলাকা ছোট ছোট বস্তিতে পরিপূর্ণ ছিল, যা এই নামের জন্ম দেয়। কুড়িগ্রামে প্রায় বিরানব্বই দশমিক সাত নয় পার্সেন্ট মুসলমান এবং সাত দশমিক এক চার পার্সেন্ট হিন্দু জনগোষ্ঠী রয়েছে। কুড়িগ্রামের ইতিহাস অনেক পুরনো। মূলত মুঘল, ব্রিটিশ এবং পাকিস্তান আমলে এটি গুরুত্বপূর্ণ অংশ ছিল। ব্রিটিশ আমলের স্থায়ী বন্দোবস্তের ফলে এই অঞ্চলে জমিদার ব্যবস্থা ব্যাপক প্রচলন হয়। মুক্তিযুদ্ধের সময় কুড়িগ্রাম ছিল একটি গুরুত্বপূর্ণ যুদ্ধক্ষেত্র। কুড়িগ্রাম বাংলাদেশের উত্তরবঙ্গে অবস্থিত। এর পূর্বে ভারতের আসাম এবং পশ্চিমে লালমনিরহাট। তিস্তা, ধরলা এবং ব্রহ্মপুত্র নদ এই অঞ্চলের প্রধান নদী, যা কুড়িগ্রামের সৌন্দর্য এবং জীববৈচিত্র্যকে সমৃদ্ধ করে। কুড়িগ্রামের পর্যটন আকর্ষণ বেতরবন্দ রাজবাড়ি জমিদার শাসনের একটি ঐতিহাসিক নিদর্শন। এটি কুড়িগ্রামের একটি অন্যতম পর্যটন আকর্ষণ। এছাড়াও রয়েছে চিলমারি বন্দর, যা একসময়ের প্রসিদ্ধ নদী বন্দর, যা আজও ঐতিহাসিকভাবে খুবই গুরুত্বপূর্ণ। নাগেশ্বরী জমিদার বাড়ি, এটি কুড়িগ্রামের জমিদার ঐতিহ্যের আরেকটি দৃষ্টান্ত।
কুড়িগ্রাম ঘুরছি। রাত্রে কুড়িগ্রামের যে সৌন্দর্য, আসলে বাংলার প্রত্যেকটা যেই ডিস্ট্রিক্ট বা জেলা আছে সেগুলো আলাদা আলাদা সৌন্দর্য আছে। তো একটা জিনিস মিল আছে, যেটা হচ্ছে রাতের সৌন্দর্যটা প্রায় প্রত্যেকটা মফস্বল বা জেলার, বিশেষ করে ঢাকা শহরের বাইরে যে জেলাগুলো আছে একই। তো সেটাই দেখাচ্ছি আপনাদের।
তিস্তা সেতু। তিস্তা নদীর উপর নির্মিত এই সেতু ভ্রমণ পিপাসুদের জন্য জনপ্রিয় স্থান। কুড়িগ্রামে নয়টি উপজেলা রয়েছে। তাদের নাম কুড়িগ্রাম সদর উপজেলা, নাগেশ্বরী উপজেলা, ভুরুঙ্গামারী উপজেলা, ফুলবাড়ী উপজেলা, রাজারহাট উপজেলা, উলিপুর উপজেলা, চিলমারী উপজেলা, রৌমারী উপজেলা, চর রাজীবপুর উপজেলা।
এটা ভাপা পিঠা বানাইতেছেন না? কত করে পিস ভাপা পিঠা? দশ টাকা।
কুড়িগ্রামের অবকাঠামো। কুড়িগ্রামে উন্নত সড়ক ও রেল যোগাযোগ রয়েছে। চিলমারী বন্দর এবং স্থানীয় বাজারগুলো অর্থনীতির কেন্দ্রবিন্দু। শিক্ষার জন্য সরকারি কলেজ ও স্কুল রয়েছে। স্বাস্থ্যসেবার জন্য জেলা সদর হাসপাতাল ও কমিউনিটি ক্লিনিক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। কুড়িগ্রামের কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বের নাম হলো এ কে ফজলুল হক, যিনি বিশিষ্ট রাজনীতিবিদ, মজিদ মাহমুদ, যিনি প্রখ্যাত কবি ও লেখক, মুক্তিযোদ্ধা সোলাইমান মোল্লা, মুক্তিযুদ্ধের এক সাহসী যোদ্ধা।